হে এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও অনেকটা ভালো আছি। এখন দেখো যাচ্ছি তাতানকে ঘুম পাড়িয়ে বিকেলবেলা সমবায় সমিতিতে আমার গয়নাগুলো ছাড়াতে। তো আজ টানা তিন দিন ধরে ছুটে বেড়াচ্ছি, গয়নাগুলো ছাড়াবো। যেহেতু আমার মানে স্টেট ব্যাংকের অ্যাকাউন্ট ছিল না, কাকিমার অ্যাকাউন্টে আমি ট্রান্সফার করে দিয়েছিলাম। তো কাকিমা অতিরিক্ত পরিমাণে মানে অসুস্থ হয়ে পড়ে গেছিলো, তার জন্য আমি সকালে কিন্তু আসতে পারিনি। আর সময়েরও অভাব ছিল, যেহেতু আজকে বড় দাদুর শ্রাদ্ধ পড়লো। আর কাকিমা হঠাৎ করে খুব মানে প্রচণ্ড পরিমাণে অ্যাসিডিটি করে মাথা টাথা ঘুরে ডক্টর এসে ইঞ্জেকশান ওষুধ দিতে অনেকটা সুস্থ হয়েছে, যদিও এখনও অনেকটা অসুস্থ। তো আমার খুব খুব দরকার ছিল, তার জন্য কিন্তু কাকিমাকে নিয়ে এসেছি সঙ্গে করে। কাকিমা এখান থেকে টাকা তুলে দিলে তারপরে যাব আমি সমবায় সমিতিতে। তো সময়ের খুবই অভাব ছিল, আর চার মিনিট সরি সাত মিনিট বাকি ছিল। সাত মিনিটের মধ্যে যদি আমি ঢুকতে না পারতাম আজকের মতো কিন্তু আমি গয়নাগুলো ছাড়াতে পারতাম না। তো কি বলবো, মানে ছুটে ছুটে পুরো রাস্তা ফাঁকা রাস্তায় ছুটে ছুটে গেছি, গিয়ে দেখলাম মানে ভয়ই পেয়ে গেছিলাম। নিচ থেকে তো ভেবেছিলাম বন্ধ হয়ে গেছে, মানে ফ্যানগুলো সব অফ ছিল, যে একটাই ফ্যান চলছে। দেখো কি ভাববো, নিচ থেকে দেখা যাচ্ছে ফ্যানগুলো সব অফ। আমি ভাবলাম হয়তো দরজা জানলা সব বন্ধই করে দেবে, আমি যেতে যেতে আর পারবোই না তুলতে, না আজকে গয়নাটা ছাড়াতে পারবো না। কিন্তু ভাগ্যিস হয়েছিল। তো আমি সাত মিনিট বাকি ছিল গেছিলাম, সাত মিনিটের মধ্যে গিয়ে কিন্তু আমি গয়নাটা ছাড়াতে পেরেছি। তো টাকাগুলো নিয়ে গেছিলাম, তো এখানে ছিল আমার সাড়ে তেত্রিশ হাজার টাকা, তো নিয়ে গেছিলাম।
টানা চার পাঁচ দিন ধরে বর্ষা চলছিল, মানে চার পাঁচ দিন ধরে বৃষ্টি হচ্ছে। বৃষ্টিতে কী অবস্থা কী বলবো, মানে জামা কাপড় যত যাই ছিল তাতানের ড্রেস থেকে বিছানা থেকে আমার শাড়ি টাড়িগুলো সব ধুয়ে রোদ্দুরে দিয়েছিলাম। তো অনেকগুলো শুকিয়ে গেছে, অনেকগুলো এখনও ভেজা ভেজা আছে। বিছানা টিছানাগুলো কী অবস্থা, মানে কটা যে বেডশিট চেঞ্জ করে ফেলেছি ভগবানই জানে। তো যাই হোক, ওখান থেকে ছুটে এসে সব এখানে এসে বাইরে এসে সব তুললাম। তুলে এখন তাতানের দেখো কতগুলো জামা, তো এখন ভাঁজ করবো। শাড়িগুলো আনার মধ্যে গিয়ে ভাঁজ করলাম, কতগুলো শাড়ি ধুয়েছিলাম দেখো, একটা দুটো তিনটে, ভিতরে একটা আছে চারটে। তো চারটে শাড়ি ধুয়েছিলাম, শুকিয়ে গেছে। যাই হোক, শাড়িগুলো যেহেতু পাতলা, তাদের ড্রেসগুলো অনেকগুলো ভেজা ভেজা আছে, এগুলো আবার দড়ি টাঙাতে হবে, দড়ি টাঙিয়ে সব ঘরের মধ্যে দিতে হবে, যেহেতু ফ্যান চলছে ফ্যানের মধ্যে শুকিয়ে যাবে। মানে কী বলবো, ঘরদোরগুলো জাস্ট মানে যাচ্ছাদা অবস্থা হয়ে গেছে। তো চলো এখন আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিই, তারপরে আমি ব্যাংক ওই সমবায় সমিতিতে গিয়েছিলাম, ওখান থেকে কী জিনিস আমার দেওয়া ছিল তোমরা তো আগের ভিডিওতে যারা দেখেছো তারা নিশ্চয়ই জানো। তো চলো সবাই শেয়ার করবো কী কী জিনিস ছাড়িয়ে নিয়ে এসেছি, সবটাই তোমাদের কাছে শেয়ার করবো।
এটা আমার বরের আংটি ছিল, এটা আমার কানে দুল ছিল একদম, দুজোড়ারই কানে পড়েছে। যাই হোক, ছাড়াতে পেরেছি, এটাই অনেক। চলো তোমাদের ফ্রন্ট ক্যামেরাতে, ব্যাক ক্যামেরাতে তোমাদের দেখাচ্ছি সব কিছু। সামনে ক্যামেরাতে দেখা, মানে ফ্রন্ট ক্যামেরাতে দেখা যাচ্ছে না ঠিকঠাক করে, দেখতে পাচ্ছ না হয়তো, ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি। চলো। বাচ্চা থাকে তো যত রুমগুলো গুছিয়ে রাখার চেষ্টা করি তত অগোছালো আর এলোমেলো এলোমেলো হয়ে যায়। তো তাতানের খাবারের কৌটোগুলো, আর উপরে তাতানের ওষুধের স্টক, আর ইমার্জেন্সি তো লাগেই, বর্ষাকাল মানেই জানো কারেন্ট চলে যায় দু মিনিট ছাড়া ছাড়া। বিছানাটা এইভাবে গুছিয়ে নিয়েছি, আর জামা কাপড়গুলো এখানে রেখে দিয়েছি। বর্ষার জন্য অনেকগুলো শাড়ি, সায়া ব্লাউজ বেশি বেশি লাগে। কতগুলো ব্লাউজ বের করে রেখেছি, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটে, ছটা, সাতটা মতো। তো বর্ষা যেহেতু, আর চারটা মতো শাড়ি, পাঁচটা শাড়ি। আর নিচেরটাই রেখেছি তাতানের পড়ার বইগুলো, পড়ার বই ব্যাগ। আর তাতানের জামাগুলো তো ওয়ার্ড্রপের মধ্যে সব গুছিয়ে রেখে দিয়েছি। আর যেগুলো ভেজা ছিল সেগুলো ছাদে নিয়ে গেছি। এগুলো পরা জামা, ডেলি যেগুলো পরে, ডেলি ওয়্যার আছে, ওইগুলো নিয়ে যাবো ছাদের মধ্যে। ভেবেছিলাম রুমের মধ্যে দড়ি টাঙাবো, কিন্তু যেহেতু ছাদ হয়ে গেছে তো চলো ছাদের মধ্যে মেলে দিয়ে আসি। তো রুমের ভেতরে দড়ি বাঁধবো ভেবেছিলাম, রুমের মধ্যে দড়ি বেঁধে বেকার কেন মেলতে যাব। দেখো ওপরে এসে একটা দড়ি বেঁধে দিয়ে গেছি, যেহেতু আমাদের ছাদ হয়ে গেছে, আর বেকার কেন রুমের মধ্যে মেলতে যাব। আর রুমের মধ্যে মেললেও কী বলতো, ফ্যানের ঠান বাতাস আর জামা কাপড়ের যেহেতু ভেজা, তো জলীয় বাষ্প টানবে, শরীরে অলরেডি খারাপ করবে, যেহেতু বাচ্চা নিয়ে রুমের মধ্যে ঘুমোই, তার জন্য ভাবলাম ছাদের মধ্যে জামা কাপড়গুলো মেলে দিয়ে যাই।
আর যেহেতু বাঁশগুলো দেওয়া আছে তো অসুবিধা হয়নি এতে। সামনের দিকটাতে নিয়ে গেলাম। সামনে গাছ কাটছে, গাছ কাটার শব্দ আসছে, ঘর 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 আওয়াজ হচ্ছে, কানের পর্দা পুরো ফেটে যাবে এমন অবস্থা। চলো ওপরের দিকটা নিয়ে যাই, তোমাদের দিকে দেখাই। তো বর্ষাকালে যেহেতু ঢালাইটা দেওয়া হয়েছে, বর্ষার জল জমেছিল, আর এমনিতে মেশিন দিয়েও জল ভর্তি করা ছিল, তাই জন্য অনেকটা জল জমা হয়ে আছে। ঠান্ডা ঠান্ডা বাতাস। তো জীবনের স্বপ্নগুলো মানে এত কেউ এত তাড়াতাড়ি করে সব পূরণ হয়ে যাবে জাস্ট ভাবতে পারিনি। তো বলতে বলতে ছাদটাও আমাদের ঢালাই হয়ে গেল। আঠারো বছরের স্বপ্ন, আঠারো বছর ধরে কবে হবে কবে হবে এই টেনশনে ছিলাম। তো আমি তো আঠারো বছর আসিনি, আমি এসেছিলাম ন বছর, আমার দশে পড়েছে। তো যবে থেকে এসেছিলাম একটা প্রথম মানে ফার্স্ট ভাবছিল দ্বিতীয় মানে দোতলাটা কীভাবে বানাবো, কীভাবে রুম হবে। তো যাই হোক সাকসেস হলো। আর গয়নাটা বন থেকে দেওয়া ছিল, ওটাও আমি আজ ছাড়াতে পেরেছি, তার জন্য খুব মন থেকে খুব হ্যাপি। আর ওই সাইডটাতে দেখো আমাদের জামরুল গাছ, তো হাত বাড়ালেই জামরুল পেয়ে যাব। তো উঠে সানসেটে উঠে পারতে হতো, বাঁশ লাগিয়ে পারতে হতো, কিন্তু এবারে হয়ে যাবে, হাত লাগিয়ে মানে পারতে পারবো। আর ওই দিকটাতে আছে দেখো পেয়ারা গাছ, মানে ওটা আমার রুম হবে। আর সামনে দেখো পেয়ারা গাছ, তো হাত বাড়ালে পেয়ারা পারবো, আর এখানে হাত বাড়ালে জামরুল পেরে নেবো। আর সুপুরি গাছগুলো দেখো সিমেন্ট লেগে অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। আর গাছগুলো কিন্তু আমার বাবা এসে লাগিয়ে দিয়ে গেছিলো। সুপুরি গাছ, তারপরে নিচে নিচে দেখো সব আতা গাছগুলো হচ্ছে, ছোট্ট আছে যেহেতু এখনও, মানে সবে সবে ফুল ধরছে, কিন্তু আতা এখনও ধরেনি, জানি না কবে ধরবে। তো যাই হোক সবটাই তোমাদের আজকে ঘুরিয়ে দেখালাম। তো চলো এখনও তাতান ঘুমিয়ে আছে, তাতানকে রেখে আমি গিয়েছিলাম সমবায় সমিতিতে, তো তাতান এখনও ওঠেনি। তো চলো তাতানকে আগে ঘুম থেকে তুলি।
আমার গোপুসোনা দেখো, আমি ছাদ থেকে উঠে এসে দেখলাম আমার গোপুসোনা ঘুম থেকে উঠে এসে আমায় জড়িয়ে ধরলো, একটুকুও কান্নাকাটি নেই কিচ্ছু না। আমার গোপুসোনা ঘুমিয়ে গেছে। বাবা তোমাকে আমাকে খুঁজছিলে নাকি? তুমি কি আমাকে খুঁজছিলে?
হুম।
কোথায় খুঁজছিলে? হ্যাঁ খুঁজছিলে বাবা?
আর কয়েকদিন ধরে ছুটছি, মানে তিন দিন মতো ছুটে ছুটে আজকে সোনাগুলো সোনাগুলো ছাড়িয়ে নিয়ে আসতে পেরেছি।
কি করে?
তো তিন দিন ধরে তাতানকে ছেড়ে ছেড়ে যেতে হচ্ছে। তো যাই হোক আজকে আমি সাকসেস হয়েছি, মানে আমি তুলে নিয়ে আসতে পেরেছি। তো সোনা বাবা ঘুম থেকে উঠে পড়েছে, তাতানের এখন ট্রিটমেন্ট শুরু হয়ে যাবে। তাতানকে জল খেতে দেবো, ওর জন্য দুধ গরম করবো, ওকে একটু দুধ বিস্কুট খাওয়াবো। তো চলো এখনকার মতো টাটা, একদম সন্ধ্যেবেলা দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
তো এখন দেখো তাতান যাচ্ছে জন্মদিনের এক পার্টিতে। তো হঠাৎ করে বিকেলে নিমন্ত্রণ করে গেল, তার জন্য এখন যাচ্ছি। তাতান তো খুব ছোটো, তাতান তো আর একা যেতে পারবে না, তার জন্য তাতানকে সঙ্গে করে নিয়ে যাচ্ছি। আর যেহেতু অনেকটা বর্ষা নেমেছে তো পুরো রাস্তাঘাট কাদা হয়ে গেছে, আর একা কী করে ছাড়বো, তাই তাতানকে এখন সঙ্গে করে নিয়ে যাচ্ছি ওখানে। তো চলো দেখতে থাকো তোমরা।
এরকম করবো আর সেরকম করবো, ঠিক আছে?
এরকম
এরকম করবো
এদিকে আসবে না, ওই যে
এরকম করবো, এরকম করবো, ঠিক আছে? ওগুলো এরকম রাখিব, আবার এরকম করবো, ঠিক আছে?
ওগুলো কাটে দেবো, আবার
আমি যখন বলবো তখন হ্যাপি বার্থডে।
না।
সবাই বলো। খাবো একটু খাবো, খাবো তাকে।
তুমি একটু মাকে খাইয়ে দাও, তুমি একটু মাকে খাইয়ে দাও।
খাবি দাও, খাওয়া খাইতে হয়, খাইবো তো।
এখন দেখো সবাই গোল হয়ে খেতে বসে গেছে, পায়েস, মিষ্টি আর কেক করে। তো যেহেতু গরম গরম ছিল তার জন্য বাটিতে করে নিয়ে চলে এসেছিলাম তাতানের জন্য। বাড়িতে এসে ওকে কিন্তু খাইয়েছি, ওখানে খেতে পারেনি বসে। দেখো সবাই খাচ্ছে, ওকে আমার ঘুরে বেড়াচ্ছে।
তো জন্মদিনের ওখান থেকে ঘুরে এসে এতটাই গরম লাগছিলো, এসেই চেঞ্জ করে ফেলেছি। সত্যি যা গরম না, শাড়ি পরে একদমই থাকা যায় না। তো যাই হোক চেঞ্জ করে এসে দেখো বসে পড়েছি রান্না বান্না করতে। তো ক্যামেরাটা খুবই ঘোরা লাগছে। তো চলো কি রান্না করছি তোমাদের শেয়ার করছে ব্যাক ক্যামেরাতে।
তো দেখো মাছের ঝাল করেছিলাম আর মাছ ভাজা করেছিলাম, মনেই ছিল না বসতে মানে ভিডিও করতে। তারপরে দেখো এখন মাছের ঝাল আর মাছ ভাজা, মাছের ঝালটা দিয়ে খাচ্ছি, মাছ ভাজাটা কিন্তু খাওয়া হয়ে গেছিলো।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কাজ কমপ্লিট করে ফেলেছি। তো মাছের ঝাল আর মাছ ভাজা করেছিলাম, খেয়ে দিয়ে চলে এসেছি। তাতান আজকে বায়না করেছে যে ও ঠাম্মি আর দাদানের কাছে ঘুমাবে, তার জন্য চলে গেছে। তো এখন আমি ঘুমাবো। ঘুমানোর আগে এই যে এক গ্লাস দুধ খেয়ে তারপরে ঘুমাতে যাবো। তো চলো বন্ধুরা আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট কোনো ব্লগ। আজকের মতো টাটা বন্ধুরা।